কে কে রে? কি হলো, কি হলো এখানে? হায় হায়, কোন হতভাগার কাণ্ড! দেখো দেখো সবাই এসে দেখো কি সর্বনাশ হলো আমার। ঢিল ছুঁড়ে ঘরের টালি ভেঙে দিয়ে গেল। বলি চলছেটা কি? এ কি মগের মুল্লুক নাকি? ছাড়বো না, ছাড়বো না আমি, এরা হেস্ত নেস্ত করে ছাড়বো আমি। ও ঘোতনের মা, দেখো দেখো একবার কি সর্বনাশ হয়েছে আমাদের, দেখো।
ও মা, তুমি চিৎকার করছো কেন? কি হয়েছে?
দেখো দেখো কোন হতভাগা পাজি ঢিল মেরে আমাদের চালের টালি ভেঙে দিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। হায় হায়, এই বৃষ্টি বাদলার দিনে টালি ভেঙে দিয়ে গেল। জল পড়ে তো ঘরে সব নষ্ট হয়ে যাবে।
আমি ছাড়বো না বলে দিলাম ঘোতনের মা।
তুমি দেখলে সেই মুখ পোড়াকে? কোন পাজির পাঝারের কাণ্ড বলো তো?
সে জানলে কি আর এখানে বসে থাকতাম? বাড়ি গিয়ে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আসতাম।
গ্রামের কোনো ছেলে ছোকরার কাজ নিশ্চয়ই।
ঘোতন কোথায়? ও নিশ্চয়ই জানবে।
ঘোতন তোর মামা বাড়িতে, ভুলে গেলে?
ও তাই তো, পাশের বাড়ি বিল্টুটা নয় তো? ওটাও তো কম দস্যু নয়।
ঠিক ধরেছ, ওই বিন্টুটাই হবে। দাঁড়াও দেখাচ্ছি মজা। চলো দেখি আমার সাথে ওদের বাড়ি।
এই রে, ওরা তো আমাদের বাড়ির দিকেই যাচ্ছে। আজ মনে হচ্ছে মহা ক্যাচাল হবে। ধুর ছাই।
বলি, ও বিন্টুর মা, বিন্টুর মা,
মনোহর, মনোহর,
উনি তো বাড়ি নেই, কিছু কাজ ছিল?
তা তোমার গুণধর পুত্রটি কোথায় শুনি?
বিল্টু ও তো ঘুরতে বের হলো। কেন, কি হয়েছে?
ঢিল মেরে আমাদের ঘরের টালি সব ভেঙে দিয়েছে, সব কিছু তছনছ হয়ে আছে। কোথায় সে?
আমার বিল্টু ঢিল মেরেছে?
মেরেছে বলেই তো বলছি, না হলে কোন দুঃখে এখানে আসতাম শুনি?
তাহলে তো খুব অন্যায় করেছে। আসুক বিল্টু আজ ঘরে, আমি ওর বাবাকে দিয়ে খুব করে বকে দেব।
শুধু বকলে কি হবে শুনি? আমার এতগুলো টালি যে ভাঙলো তার কি হবে?
ঝড় বৃষ্টির দিনে ভিজে মরবো নাকি আমরা?
না না, তা কেন হবে? ঘোতনের বাবা এলে বলছি আপনাদের ঘরের চাল যাতে ঠিক করিয়ে দেয়।
যা করার তাড়াতাড়ি করতে হবে কিন্তু, বৃষ্টি আবার এলো বলে। টালিগুলো কিন্তু আমার সব নতুন ছিল, মনোহর দেখেছে নিশ্চয়ই।
তা বলবো সব নতুন টালি লাগিয়ে দিতে। তবে আপনারা কি আমার ছেলে বিল্টুকে দেখেছেন ঢিল মারতে? মানে বিল্টুর বাবা যদি জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, মানে আমি ঠিক না, ঘোতনের বাবা দেখেছিল নিজের চোখে।
না মানে আমিও নিজের চোখে দেখিনি, তবে অনুমান করছি।
অনুমান তো ভুলও হতে পারে। আচ্ছা ঠিক আছে, বিল্টুর বাবা এলে আমি বলছি নতুন টালি লাগিয়ে দেবে।
ও বাবা নতুন টালি লাগিয়ে দেবে, তাহলে তো কোনো চিন্তাই নেই। আরো কতগুলো ঢিল ছুঁড়ে প্র্যাকটিস করি। ঢিল ছোড়াতে এই গ্রামে আমিই চ্যাম্পিয়ন।
এসেছো তুমি? সে কখন থেকে পথ চেয়ে আছি।
কেন, কি হয়েছে?
আরে দেখো না কি কাণ্ড, পাশের বাড়ির যদু দাদা আর বৌদি এসেছিল, কে নাকি ঢিল মেরে ওদের টালির চাল ফুটো করে দিয়েছে।
সর্বনাশ, এ কি কাণ্ড! এই বৃষ্টির দিনে চাল ফুটো হলে তো খুবই মুশকিল। তারপর?
ওরা বলছিল আমাদের বিল্টুই নাকি।
হ্যাঁ, সে কি? কোথায় বিল্টু?
বিল্টু তো তখন বাড়ি ছিল না, এখন স্নানে গেল।
জিজ্ঞেস করলে ওকে?
ও তো আকাশ থেকে পড়ল, তবে আমার ওর মুখ দেখে কেমন সন্দেহ হলো।
কাল বিকেলেও দেখছিলাম আমাদের আম গাছে ঢিল ছুটছিল। না, ছেলেটাকে নিয়ে আর পারি না, কখন যে কি মাথায় ঢোকে। এখন হয়েছে এক ঢিল ছোড়ার নেশা।
কিন্তু এভাবে চললে তো আর গ্রামে টেকাই যাবে না।
আমি যাচ্ছি যদুদের বাড়ি, টালিগুলো পাল্টে দিয়ে আসি।
এত বেলা যখন হয়েছে দুমুঠো খেয়েই যাও, আর একা পারবে না, সাথে বিল্টুটাকে নিয়ে যেও।
আচ্ছা তাই হোক, ওকে নিয়েই যাব। টালি আর মই নিয়ে যেতে হবে।
সত্যি হে মনোহর, তোমার ছেলে যে বিল্টু তা মনেই হয় না। এত শান্ত ভদ্র লোকের এমন বিচ্ছু ছেলে, ছ্যা ছ্যা ছ্যা।
তা ঠিক, ছেলেটা আমার দুষ্টু একটু, তবে মন খুব ভালো।
আর মন ভালো তাতে কি, ভালো মন কি আর ধুয়ে খাবে? আমার ঘোতন ঠিক ধরেছে, এ নির্ঘাত বিন্টুরই কাজ। ছেলেকে একটু সামলাও গো দাদা।
নতুন টালি আমি লাগিয়ে দিলাম, আর কোনো অসুবিধা থাকলে বলো।
বিল্টুর মতো ছেলে পাড়ায় থাকাটাই তো সব থেকে বড় অসুবিধা। কখন যে কি অনিষ্ট করে তা বোঝা দায়। বড় হয়ে এসব করলে নির্ঘাত পুলিশে ধরবে।
তবে আমার ঘোতন কিন্তু সোনার টুকরো ছেলে, কারো কোনো অনিষ্ট করে না।
মোটেই না, ঘোতনই প্রথমে আমাদের পুকুরে ঢিল ছুঁড়েছিল আর আমাদের আম গাছেতে, তাই তো আমি।
ও, ঘোতন ঢিল মারলেই তুইও মারবি?
হ্যাঁ তো, ঢিল মারায় আমি সবার সেরা। ওই তো ঘোতন এসেছে, ওকেই জিজ্ঞেস করো।
কি রে বিল্টু, কি কথা?
ও মা ঘোতন, তুই চলে এসেছিস মা বাড়ি থেকে?
হ্যাঁ, ভালো লাগছিল না ওখানে। মামা বাড়ির ছাদে উঠে পাশের বাড়ির কুয়ো টিপ করে ঢিল ছুটছিলাম।
হ্যাঁ, পাশের বাড়িতে ঢিল ছুঁড়েছিস নাকি?
না, বাড়িতে কোথায়, আমি তো ওদের কুয়োতে ঢিল ছুটছিলাম। তার একটা ঝোলানো বালতিতে লেগে ছিটকে গিয়ে ওদের রান্নাঘরে ঢুকেছিল।
ও মা, কি সর্বনেশে কাণ্ড রে! পাশের বাড়ির উমা পিসি তো সাংঘাতিক মহিলা।
তবেই বলো মা, আমার আর কি দোষ? ওই বুড়ি এসে মামা বাড়ি দক্ষ যজ্ঞ বাঁধিয়ে দিল, আমিও ফাঁক বুঝে পালিয়ে চলে এলাম। এখন বুঝুক ও বাড়ির সবাই।
খুব ভালো করেছিস রে ঘোতন, তুই না থাকায় আমার যে কি কষ্টটাই হচ্ছিল।
চল দুজনে মিলে পুকুরের পাশে তাল গাছটায় ঢিল মারি।
না না, কোথাও যাবি না, হতচ্ছাড়া ছেলে কোথাকার। এই দুটোতে মিলেই পাড়ার সবার বাড়ি ঢিল ছুঁড়ে মারছে।
কেন রে বিল্টু, এসব করছিস কেন?
ঢিল ছুটতে আমাদের খুব ভালো লাগে বাবা।
আমারও ঢিল না ছুটতে পারলে হাত মিশমিশ করে।
চল ঘোতন, পালাই এখান থেকে।
কি আর করা যায় বলো তো যদু, দুজনের মাথাতেই ঢিল ছোড়ার ভূত চেপেছে।
তাই তো দেখছি। প্রথমে সন্দেহ করেছিলাম বিল্টুকে, এখন তো দেখছি আমার ছেলে ঘোতনও আছে দলে।
না না, আমার ঘোতন ছেলে মানুষ, ও কি আর অত ভালো মন্দের বিবেচনা আছে?
তুমি ঘরে যাও তো দেখি ঘোতনের মা, আমরা দুজন দেখি কি করা যায়।
আচ্ছা আগে চলো দেখি ছেলে দুটো গেল কোথায়, তারপর কিছু একটা ব্যবস্থা করতে হবে।
আমি তো ভাবছি দুটোকে ধরে রাম পেদানি দেব।
না না, ছেলেরা এখন বড় হচ্ছে, গায়ে হাত দিলে হিতে বিপরীত হবে।
তাহলে না খেতে দিয়ে ঘরে বন্ধ করে রাখি, দুদিনে সোজা হয়ে যাবে।
না রে ভাই, ছেলে সোজা করা অত সহজ নয়, জোর করে কিছু করা যাবে না। আচ্ছা চলো তো আগে দেখি খুঁজে, তারপর দেখা যাবে।
না, মাঠে তো নেই, বাজারের দিকে যায়নি তো?
যেতেও পারে, বাজারেও তো সব টালির চালা, ওগুলোর উপর আবার অত্যাচার না চালায়।
সে তো বড় কেলেঙ্কারি হয়ে যাবে, থানা থেকে পুলিশ এসে আমাদের ধরবে।
সে দেখা যাবে। ওই তো মধুর চায়ের দোকান, চলো আগে চা খেয়ে মাথাটা পরিষ্কার করি।
কোথায় হে মধু, দুটো চা দাও দেখি।
মধু তো নেই, বেটা দোকান ফেলে গেল কোথায়?
মধু, মধু,
এই আসছি আসছি।
এই যে মধু, ছিলে কোথায়?
এই দোকানের পেছনে আম খেয়ে সব আঁটি ফেলেছে, তার থেকে দুটো সুন্দর চারাও গজিয়েছে দেখলুম। আরও কতগুলো জাম লিচুর বীজও আছে।
সে আর নতুন কি, ফল খেয়ে আটি তো সব এদিক ওদিক ফেলে। আগে তো আমরা ফল খেয়ে এই আটিগুলো দূরে দূরে ছুঁড়ে মারতাম, বলতাম না দূরে ছুঁড়ে ফেললে পেটে গাছ হবে।
হ্যাঁ তাই তো, আমিও ছোটবেলায় আমের আটি দূরে দূরে ছুঁড়েছি, বেশ মজাই লাগতো।
এই নিন চা। এই পাকা ফলের বীজ আঁটি কিন্তু একটু যত্ন রাখলে নতুন চারা গজানো যায়। একটু গোবর তুষ মাটি মিলিয়ে ঢেলা পাকিয়ে রাখলেই হলো।
উফ মধু, তুমি আর তোমার চা, দুটোরই জবাব নেই, মাথাটা একেবারে সাফ করে দিল।
হ্যাঁ, কি হলো? মাথা সাপ মানে কোনো উপায় খুঁজে পেলে?
হ্যাঁ পেয়েছি তো, চলো বাড়ি চলো, কয়েকটা জিনিস লাগবে আমার।
এগুলো সব কি বাবা?
বুঝেছি, এগুলো দিয়ে তোমরা বোমা বানাবে।
বোমা, তবে বীজ বোমা।
কি হবে এগুলো?
কেন, তোরা দুজন ছুঁড়ে ছুঁড়ে মারবি? তোদের না ঢিল ছোড়ার খুব শখ?
হ্যাঁ তো, অনেক ঢিল ছুড়বো দুজনে মিলে।
দাঁড়া, ঢিল ছড়াচ্ছি তোদের।
না না, ওরাই ছুটবে, যত ইচ্ছা ছুটবে, তবে এখানে নয়, আমি একটা জায়গায় নিয়ে যাব, সেখানে গিয়ে যত ইচ্ছা এই বীজ বোমা ছুটবে।
এগুলো তো সব ফলের বীজ।
হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, আতা, লিচু, সব ফলের আটি, এগুলো দিয়ে আমরা বীজ বোমা বানাবো, তাই তো?
হ্যাঁ, খুব মজা হবে। কি করে বানাবো?
দেখাচ্ছি আমি। এই মাটি, গোবর আর তুষ একসাথে মেখে নিলাম। এবারে একটা দুটো করে ফলের বীজ নিয়ে গোল গোল করে বল বানাবো। ব্যাস, যতগুলো বানাতে পারবে কাল ততগুলো ছুটতে পারবে, ঠিক আছে?
ও, এবারে খানিকটা বুঝতে পেরেছি মতলবটা। ওরা ছুড়বে এগুলো, যেখানে পড়বে সেখানে এই বীজগুলো ছড়িয়ে পড়বে, নতুন গাছ গজাবে ওখানে। কি তাই তো?
ঠিক তাই, ওদের ঢিল ছোড়ার ইচ্ছেও পূর্ণ হবে, আবার ফল গাছের জঙ্গলও তৈরি হবে।
কি মজা! দাও এই বলগুলো, আমি ছাদে উঠে চারিদিকে ছুটতে থাকি।
হুম, এখানে নয়, কাল আমরা সবাই মিলে নদীর পাড়ের ওই বাদাবনে যাব। ওখানে আগে জঙ্গল ছিল, এখন গাছ আর নেই বললেই হয়। আমরা ওখানেই সবাই মিলে ঢিল ছুড়ব।
কি মজা, কি মজা! তবে ঢিল নয়, আমরা ইচ্ছে খুশি মতো ছুড়ব বীজ বোমা। পরে গিয়ে আবার দেখব কটা নতুন গাছ জন্ম নিল।
আমিও দেখব। আমি আর বিল্টু মিলে এই বীজ বোমা ছুঁড়ে ছুঁড়েই এক মস্ত জঙ্গল বানাবো।
তবে হ্যাঁ, তোমাদের কথা দিতে হবে যে আর কখনো কারো বাড়িতে, গাছে, পুকুরে ঢিল ছুটবে না। এতে অনেক বিপদ ঘটে যেতে পারে। কি মনে থাকবে তো?
হ্যাঁ বাবা, খুব মনে থাকবে।
আমারও।
যাক বাবা, এক মহা সমস্যা দূর হলো, আর কিছু ভালো কাজও করা যাবে।
তাহলে কাল থেকে শুরু হবে আমাদের মিশন।
বীজ বোমা।
বীজ বোমা।